চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের প্রত্যেকটি বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ এবং তাদের মৌলিক দাবিগুলোতে গুরুত্ব দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম প্রবাসী ক্লাবের নেতৃবৃন্দরা। বিস্তারিত থাকছে চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে বাংলাদেশে ফেরার পথে চট্টগ্রাম প্রবাসী ক্লাবের সহসভাপতি মোহাম্মদ সোহেল শিকদার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এ আহ্বান জানান। তিনি বলেন, প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে দেশের অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী প্রবাসীরা আজও দেশে প্রবাসে নানা সমস্যায় জর্জরিত। এ সময় তিনি বাংলাদেশ কনসুলেট ও দূতাবাসের মাধ্যমে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করে এনআইডি প্রদানের দ্রুত ব্যবস্থা করার কথা বলেন এবং বিমানবন্দরগুলোতে সব ধরনের হয়রানি বন্ধ করার দ্রুত ব্যবস্থা নিতে অনুরোধ জানান। সে সাথে কোনো প্রবাসী বিদেশে মৃত্যুবরণ করলে তার মরদেহ দ্রুত পরিবারের সদস্যদের কাছে হস্তান্তরের ব্যবস্থা সুনিশ্চিত করার কথা জানান। এছাড়াও দেশে বিগত দিনে যত অনিয়ম, অবিচার, গুম, খুন হয়েছে তার বিচার এবং আইন শৃঙ্খলা বাহিনীগুলোর উপর সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানান চট্টগ্রাম প্রবাসী ক্লাবের এ নেতা। এ সময় প্রবাসী ক্লাবটির অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমাদের প্রথম দাবি হইল, আমাদের যারা প্রবাসে মারা যাবে তাদেরকে কোনো টাকা ছাড়া এমবাসির মাধ্যমে তাদের ফ্যামিলির মধ্যে পৌঁছে দিতে হবে, তাদেরকে অনুদান দিতে হবে, তারা রেমিটেন্স যোদ্ধা এক নম্বর। দুই নম্বর হলো তারার ফ্যামিলি এখানে আছে, তাদেরকে নিশ্চিত দিতে হবে সরকারি পুলিশ প্রশাসনের মাধ্যমে। যতগুলো এমবাসিতে লোক আছে ওগুলা সব চেঞ্জ করতে হবে, সব কিছু নতুন করে পরিবর্তন করতে হবে, কারণ এই যে আগে ছিল ওই সিস্টেম কিছু থাকতে পারবে না। আমরা চাই আধুনিক, আমরা চাই সব সচেতন, আমরা চাই এই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য।